হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের নতুন বাজার বগুড়া রোডের শুরুর থেকে এবং এই বগুড়া রোড আজকে আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশাল শহরের ঐতিহ্যবাহী সেই বগুড়া রোডে আমরা রয়েছি। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, বরিশাল শহরের নতুন বাজার থেকে এই বগুড়া রোড শুরু এবং সেটি গিয়ে কিন্তু শেষ হয়েছে কাকলির মোড় সংলগ্ন সদর রোডে গিয়ে বগুড়া রোড শেষ হয়েছে। আমরা সেই পর্যন্তই আপনাদেরকে নিয়ে যাব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। এবং বরিশাল শহরের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই আমরা পর্যায়ক্রমে আমাদের এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশালের অন্যান্য স্থানও ঘুরিয়ে দেখাবো। দর্শক, আমরা চলে এসেছি বরিশালের শীতলাখোলার মোড়ে এবং জ্ঞাতা আপনাদেরকে জানিয়ে রাখি যে বরিশালের কালীবাড়ি রোড কিন্তু এই শীতলাখোলার মোড় থেকে শুরু হয়ে একেবারে সদর রোড পর্যন্ত বিস্তৃত। এই সেই শীতলাখোলার মোড়ে কিন্তু খুব সুন্দর একটি বসার জায়গা তৈরি করা হয়েছে এবং বরিশাল শহরের এই বগুড়া রোড কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা বরিশাল শহরে নতুন রয়েছেন তারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন এবং কোন স্থানের নাম কি তা ভিডিওতে লেখা থাকবে স্ক্রলে, আপনারা সেটা দেখেই বরিশালের কোন স্থানের নাম কি সেটা জানতে পারবেন। বরিশালকে জানতে হলে, চিনতে হলে আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। দর্শক, আমাদের হাতের ডান পাশের যে সড়কটি চলে গেছে সেই সড়কে কিন্তু Jahanara Israel English medium school and college রয়েছে। বরিশালের এই Jahanara Israel school and college খুবই ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান। আমরা বগুড়া রোডে রয়েছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, আপনারা কিন্তু ঢাকা থেকে খুব সহজেই বরিশালে চলে আসতে পারেন। মাত্র আড়াই থেকে তিন ঘন্টার ভিতরে ঢাকা থেকে বরিশাল শহরে চলে আসা যায়। দর্শক, আমরা এবারে চলে এসেছি কবি জীবনানন্দ দাশ স্মৃতি পাঠাগার হাতের ডান পাশেই, এবং এরপরই রয়েছে কিন্তু বরিশালের ঐতিহ্যবাহী একটি জায়গা মুন্সি গ্যারেজ নামক স্থানে আমরা চলে এসেছি। এখানে একটি তিন রাস্তার মোহনা রয়েছে। হাতের ডান পাশের সড়কটি চলে গেছে গোরস্থান রোডের দিকে। বরিশালের মুসলিম গোরস্থান হচ্ছে হাতের ডান পাশে এবং এই হাতের বাম পাশের এই সড়কটি চলে গেছে অক্সফোর্ড মিশন হয়ে একেবারে অপশনের মোড় হয়ে বরিশাল সদর রোডের দিকে। আমরা সেই সড়ক ধরে সামনে এগিয়ে যাচ্ছি এবং বগুড়া রোড আজকে আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। দর্শক, এই মুন্সি গ্যারেজ এবং এরপরে অপশনের মোড়, এই পুরো সড়কটি খুবই সুন্দর এবং ঝকঝকে পিচঢালা রাস্তা। আপনারা খুব সহজেই বরিশাল শহরে চলে আসতে পারেন এবং বরিশালের দর্শনীয় সব স্থান কিন্তু ঘুরে যেতে পারেন। বরিশালে রয়েছে প্ল্যানেট পার্ক শিশু পার্ক, যেটি বরিশালের বান্দ রোডে অবস্থিত। রয়েছে বেলস পার্ক, রয়েছে মুক্তিযোদ্ধা পার্ক, রয়েছে অনিন্দ্য সুন্দর কীর্তনখোলা নদী, বরিশাল লঞ্চঘাট সহ বরিশালের অন্যান্য দর্শনীয় স্থান যেমন Barishal B M college campus, Barishal বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, রয়েছে ত্রিশ গোডাউন পার্ক, আমতলা মোড় লেক পার্ক সহ বরিশালের অনেক অনেক জায়গা রয়েছে যেগুলো আপনারা সহজেই ঘুরে যেতে পারেন। দর্শক, আমরা এবারে চলে এসেছি অক্সফোর্ড মিশন এপিফানি গির্জার সামনেই। বরিশাল শহরের ঐতিহ্যবাহী যে কয়টি স্থাপনা রয়েছে তার মধ্যে এই অক্সফোর্ড মিশন গির্জা অন্যতম এবং খুবই সুন্দর এই অক্সফোর্ড মিশন। আপনারা যদি বরিশালের বিভিন্ন ঐতিহ্যবাহী স্থাপনা বরিশালে খোঁজেন তাহলে এই অক্সফোর্ড মিশন কিন্তু তার মধ্যে অন্যতম। আমরা সেই অক্সফোর্ড মিশন এর সামনে থেকে যাচ্ছি এবং এখানে অনেকগুলো পাম গাছের সারি রয়েছে এবং সামনেই অক্সফোর্ড মিশন হাই স্কুল, বরিশালের আরও একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এই অক্সফোর্ড মিশন হাই স্কুল এবং সেই অক্সফোর্ড মিশন হাই স্কুলের প্রধান ফটক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতের ডান পাশে। বরিশালের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান অক্সফোর্ড মিশন হাই স্কুল। আমরা এরপরে যাচ্ছি বরিশালের অপশনের মোড়ের দিকে এবং আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে বরিশাল অপশনের মোড়ে কিন্তু একটি তিন রাস্তার মোহনা রয়েছে, সেখান থেকে একটি সড়ক চলে গেছে বটতলা বাজার হয়ে বাংলা বাজার মোড়ের দিকে এবং একটি সড়ক বগুড়া রোড হয়ে একেবারে সদর রোডের দিকে গেছে। দর্শক, এই অপশনিনের মোড় নামের পিছনে কিন্তু আপনারা জানেন বরিশাল শহরে অবস্থিত অপসনিন ফার্মা রয়েছে। সেই অপসনিন ফার্মা ভবন আপনারা দেখতে পাচ্ছেন সামনেই। এই অপসনিন ফার্মার কারণেই কিন্তু এই সড়কের এই স্থানটির নাম হয়েছে অপসনিন মোড়। এখানে কিন্তু একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, চৈতন্য স্কুল, এটি হাতের বাম পাশে অবস্থিত। আমরা বগুড়া রোড আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, আপনারা যারা বরিশাল শহরে নতুন রয়েছেন তারা আমাদের ভিডিওগুলো দেখুন, তাহলে বরিশাল শহরকে খুব সহজেই চিনতে পারবেন, জানতে পারবেন। এবং বরিশালে এ প্রান্ত থেকে ও প্রান্ত কিন্তু আমরা ঘুরে বেরিয়েছি। আপনারা যদি আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকেন, বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়ে থাকে। আপনারা চাইলে আমাদের সঙ্গেই থাকতে পারেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দর্শক, আমরা এবারে চলে এসেছি কিন্তু বরিশাল সদর গার্লস স্কুলের ঠিক সামনেই। এই সদর গার্লস স্কুল কিন্তু বরিশালের বগুড়া রোডে অবস্থিত এবং হাতের বাম পাশে একটি সড়ক চলে গেছে মল্লিক রোড, এটি গিয়ে মিশেছে সেই বরিশালের কালীবাড়ি রোডে। এবং বরিশাল সদর গার্লসের প্রধান ফটক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা বরিশাল শহর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এবং কোন স্থানের নাম কি সেটিও আপনাদের সামনে উল্লেখ করছি এবং ভিডিওর স্ক্রলেও আপনারা কোন স্থানের নাম কি সেটিও দেখতে পাচ্ছেন। আপনাদেরকে বরিশাল শহরের বিভিন্ন জায়গা আমরা পর্যায়ক্রমে ঘুরিয়ে দেখাচ্ছি, তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। বরিশাল শহরে কিন্তু অনেকগুলো সড়ক রয়েছে যেগুলো একদিনে জানা বা চেনা কিন্তু খুবই কঠিন। আপনারা পর্যায়ক্রমে দেখতে থাকুন। দর্শক, এবারে আমাদের হাতের ডান পাশে রয়েছে বাংলাদেশ ব্যাংক বরিশাল শাখা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বরিশাল শহরের এই বগুড়া রোডেই অবস্থিত এই বাংলাদেশ ব্যাংকের বরিশাল শাখা। এবং আমরা চলে এসেছি কিন্তু বরিশাল সদর রোডের কাছাকাছি। আমরা বরিশাল সদর রোড পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, বরিশাল সদর রোড নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে। বিবির পুকুর পাড় নিয়ে এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি।
আজকে বরিশালের ঐতিহ্যবাহী বগুড়া রোড আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমরা কিন্তু নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাই। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা পর্যায়ক্রমে আরও ভিডিও আপনাদের সামনে উপহার দেব। এবং বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়ে থাকে, তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। দর্শক, এবারে আমাদের হাতে বাম পাশে রয়েছে বরিশাল সোনালী ব্যাংক কর্পোরেট শাখা। আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল সোনালী ব্যাংকের কর্পোরেট শাখা কিন্তু এই বগুড়া রোডের মুখে অবস্থিত এবং সামনেই রয়েছে বরিশাল সদর রোড এবং কাকলির মোড়। আমরা কিন্তু চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে এবং বরিশাল ঐতিহ্যবাহী সদর রোডে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।